নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজ চলে এসেছি একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাতে। মেয়েকে নিয়ে এলাম আমার বাবা পড়তো সেই স্কুল দেখাতে। এই গেট দিয়ে স্কুলের ভিতরে প্রবেশ করলাম।
Two thousand years later.
স্কুলটা বহু পুরনো, আমার বাবা, কাকা আর পিসি এই স্কুলে পড়েছে। স্কুলটি আছে একটি প্রত্যন্ত গ্রামে। এই গ্রামে আমাদের বাড়ি ছিল। বাবা কর্মসূত্রে দুর্গাপুরে শিফট করে গেছে, তাই আর এই গ্রামে আসাই হয় না। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম আমার বাঁকুড়াতে অনেক আত্মীয় আছে, তাদের বাড়ি এসেছি, সেই সুযোগে স্কুলটা দেখাতে নিয়ে এলাম মেয়েকে। তোমরা হয়তো ভাবছো এই ভিডিওটাতে তেমন কিছু কন্টেন্ট নেই, এ তো একটা ভাঙাচোরা স্কুল দেখাচ্ছে। তোমাদের কাছে হয়তো ভাঙাচোরা স্কুল হতে পারে, আমার বাবার কাছে অনেক স্মৃতি জড়িয়ে আছে। জীবনের অনেকটা সময় কাটিয়েছে যে এই স্কুলে, জীবনে প্রতিষ্ঠিত হয়েছে এই স্কুলের শিক্ষাগুরুর হাত ধরে। আর মেয়েকে দেখানোর কথা, মেয়ে যে তার দাদুর কাছে অনেক গল্প শুনেছে এই স্কুল সম্বন্ধে, শিক্ষক শিক্ষিকা আর সহপাঠীদের সাথে কাটানো অনেক গল্প। তখন থেকে মেয়ের মনে অনেক প্রশ্ন ছিল, দাদু যে স্কুলটাতে পড়তো সেটা আমাদের স্কুলের মতন এত ঝাঁ চকচকে স্মার্ট বোর্ড আছে, গার্ডেন আছে, অডিটোরিয়াম আছে, প্লেগ্রাউন্ড আছে, সুইমিং পুল আছে, গেটেও আবার গেট আঙ্কেলও থাকে। এইসব প্রশ্নের উত্তর দিতেই নিয়ে এসেছি মেয়েকে তার দাদুর স্কুল দেখতে। এখন হয়তো মেয়ে তার সব প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছে, তাই তো অনেক উৎসাহের সাথে স্কুল প্রদর্শন করে যাচ্ছে। এই স্কুলের শিক্ষা ব্যবস্থা আজও চালু আছে। এই গ্রামের অনেক গরিব বাবা মায়ের সন্তানরা আসে শিক্ষা গ্রহণ করতে। এই যে বট গাছটা, বাবাদের সময় একটা ছোট্ট গাছ ছিল, আজ সে বহু শাখা প্রশাখা বিস্তার করে বড় জায়গা দখল করেছে। মেয়ে বলল, ভিডিও করো, দাদুকে গিয়ে দেখাতে হবে। আর তোমরা হচ্ছ আমার পরিবারের সদস্য, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে একটি নতুন ভিডিওতে।